আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে এমন একটি বিল্ডিং আছে যার মধ্যে বসবাস করে থাকে একটি পুরো শহর। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক এবং প্রতিদিন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সর্বদা সঙ্গে থাকুন। কখনো কি শুনেছেন আস্ত একটা গোটা শহর একটি মাত্র বিল্ডিংয়ে বসবাস করে? আজ এরকম একটি শহর সম্পর্কে আলোচনা করব যেটি আমাদের পৃথিবীতে অবস্থিত। আশা করি আজকের এই ভিডিওটি আপনাকে ভালো লাগবে। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রাজ্যে যার নাম হলো alaska, এই অঞ্চলের একটি শহরে রয়েছে যার নাম হলো whittier. শহরটির সম্পূর্ণ জনসংখ্যা একটি মাত্র বিল্ডিংয়ে বসবাস করে। শহরের দোকানপাট, বিদ্যালয়, পুলিশ স্টেশন, পৌরসভা, পোস্ট অফিস, হসপিটাল, খেলার মাঠ, বাজার সব কিছু ওই বহুতল বিল্ডিংয়ে রয়েছে। কিন্তু কেন এরকম একটি শহর বাইরে জায়গা থাকা সত্ত্বেও কেন শহরের লোকজন এবং সমস্ত কিছু একটি বিল্ডিংয়ের মধ্যে সীমাবদ্ধ রয়েছে? আপনাদের মনে এই প্রশ্ন অবশ্যই এসেছে। তবে প্রথমে জেনে নেওয়া যাক whittier বিল্ডিংটি কেন তৈরি করা হয়েছিল। Whittier শহর মার্কিন যুক্তরাষ্ট্রের alaska রাজ্যের অন্তর্গত একটি শহর। এই শহরে যে বিল্ডিংয়ের মধ্যে সমস্ত মানুষ বসবাস করে সেই টাওয়ারের নাম হলো বেজিস টাওয়ার। অতীতে ঠান্ডা লড়াইয়ের সময় এই বহুতলে আমেরিকার সামরিক বাহিনীর বাসস্থান ছিল, কিন্তু পরবর্তীকালে ঠান্ডা লড়াই শেষ হওয়ার পর যখন সৈন্যরা অন্যত্র চলে যায় তখন থেকে এই বহুতলে সাধারণ মানুষ বসবাস করতে শুরু করে। ম্যাপে দেখলে বুঝতে পারবেন alaska উত্তর আমেরিকায় অবস্থিত প্রশান্ত মহাসাগরের তীরে। সারা বছর অত্যন্ত কঠিন আবহাওয়া অর্থাৎ ঠান্ডার কারণে অঞ্চলটি বরফে ঢাকা থাকে, ফলে সাধারণ মানুষের জীবনযাপন অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। সেই কারণে এই whittier শহরের জনগণ একটি মাত্র বিল্ডিংয়ে বসবাস করে এবং এটি তাদের সবচেয়ে সুবিধাজনক বাসস্থান হয়ে উঠেছে। এবং জেনে নেওয়া যাক whittier শহরের যোগাযোগ স্থল কেমন। Whittier বিল্ডিংটিতে যদি আপনি যেতে চান তবে একটি সুড়ঙ্গের মধ্য দিয়ে যেতে হবে, যেটি পাহাড় ভেদ করে গেছে। এই একটি মাত্র সুড়ঙ্গ শহরটির সাথে আলাস্কার যোগাযোগ স্থাপন করে। সুড়ঙ্গটি রাতের বেলা বন্ধ থাকে। আপনি যদি বাইরে কোথাও যান তবে রাতের মধ্যেই whittier শহরে ফিরে আসতে হবে, না হলে আবার পরের দিন ঢোকার সুযোগ পাবেন। এই সুড়ঙ্গের মধ্যে রেল লাইন পাতা রয়েছে। এই রেল লাইনের উপর দিয়েই আপনাকে গাড়ি চালিয়ে যেতে হবে। একবার ভাবুন, এই সুড়ঙ্গটি যদি হঠাৎ কোনো কারণে বন্ধ হয়ে যায় তবে আলাস্কার জনবহুল অঞ্চল থেকে শহরটি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। শহরটির মধ্যে আপনি অনেক ছোট জাহাজ, বোট দেখতে পাবেন, যেগুলি মাছ ধরার কাজে ব্যবহার করা হয়। এছাড়াও অনেক ছোট ছোট বাড়ি রয়েছে, কিন্তু সেগুলিতে এই মাছ ধরার সামগ্রী সরঞ্জাম মজুত করে রেখেছেন, কোনো মানুষ থাকে না। এবার জেনে নেওয়া যাক whittier সম্পর্কে সম্পূর্ণ বিবরণ। আলাস্কার whittier শহরে এই বহুতলের নাম বেজিস টাওয়ার।
এই বহুতলটি বাইরের থেকে দেখে একটি বিল্ডিং মনে হলেও সম্পূর্ণ বিল্ডিংটি মোট তিনটি পৃথক বিল্ডিং দ্বারা নির্মিত। প্রত্যেকটি বিল্ডিংয়ের মাঝে 20 সেন্টিমিটার গ্যাপ রয়েছে, যেগুলি প্রধানত ভূমিকম্প মোকাবিলার জন্য তৈরি করা হয়েছে। 1960 এর দশকে আলাস্কায় আসা ভূমিকম্প থেকে এই বিল্ডিংটি রক্ষা পেয়ে যায়। শুধুমাত্র বিল্ডিংয়ের গঠনগত পরিকাঠামোর জন্য। এই বহুতল উচ্চতায় 15 তলা সম্পন্ন। বহুতলে পর্যটকদের জন্য থাকার বন্দোবস্ত রয়েছে। এই বহুতলে প্রায় 300 জন মানুষ বসবাস করে। এখানকার ছেলে মেয়েদের পড়াশোনার জন্য একটি বিদ্যালয় রয়েছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই বিল্ডিংয়েই থাকেন এবং সেই সমস্ত বাচ্চাদের সাহায্য করেন। স্কুলে যাওয়ার জন্য বাচ্চারা বিল্ডিংয়ের মধ্যে লিফট ব্যবহার করে থাকেন। পর্যটকরা যদি এই বিল্ডিংয়ে যান তবে তাদের $700 থেকে $1200 ঘর ভাড়া দিয়ে থাকতে হবে। তবে এই বাসস্থানে আপনি সব রকম সুবিধাই পেয়ে যাবেন। এই বিল্ডিংয়ের মধ্যে দুটি চার্চ রয়েছে, যেখানে গিয়ে এখানকার লোকেরা ধর্মীয় প্রার্থনা করতে পারে। বিল্ডিংয়ের মধ্যে খেলার মাঠ রয়েছে বাচ্চাদের জন্য, কারণ বাইরে বরফে ঢেকে থাকার কারণে বিল্ডিং থেকে খুব কম মানুষ বাইরে যান। প্রশাসনিক পৌরসভা ও পুলিশ স্টেশন রয়েছে এই বিল্ডিংয়েই। এই বাড়িটির মধ্যে রাস্তা রয়েছে, লিফটও ব্যবহার করা হয়। আপনি এক স্থান থেকে অন্য স্থানে সহজেই যেতে পারবেন। বাজার, মুদিখানা ও অন্যান্য সরঞ্জাম কেনাকাটার জন্য বাড়িটির ভিতরে দোকান বাজার রয়েছে। বর্তমানে প্রায় 70 বছর অতিক্রান্ত হয়ে গেছে এই বিল্ডিংটির। এই শহরের মানুষদের এই বাড়িটি একমাত্র ভরসার জায়গা। সেখানকার বাসিন্দারা আশা করেন এভাবে বিল্ডিংটি চিরকাল থেকে যাবে এবং তাদের সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করবে। এখানকার বেশিরভাগ মানুষ প্রশান্ত মহাসাগরে মাছ ধরার কাজ করে। এই শহরের ও বলা যায় এই অঞ্চলে প্রত্যেক বছর লক্ষ লক্ষ পর্যটক জাহাজে করে এসে থাকেন, বিশেষত এখানকার বরফ আবৃত সমুদ্র দেখার জন্য।